জন্মভূমি ও স্বাধীনতা, আজহারুল ইসলাম আল আজাদ।
জন্মভূমি ও স্বাধীনতা, আজহারুল ইসলাম আল আজাদ।
কবিতা আবৃত্তি করছি মোহাম্মদ রাকিবুজ্জামান।
কবিতা আবৃত্তি করছি মোহাম্মদ রাকিবুজ্জামান।
কত বছর পরে উদাস সমীরণে মিশে প্রিয়ার রক্ত ভেজা অঙ্গে এলে অবেলায় অবশেষে দিনক্ষণ মাস নহে।
কত বছর পরে উদাস সমীরণে মিশে প্রিয়ার ভেজা অবেলায় অবশেষে দিনক্ষণ মাস নহে, এলে শত সহস্র বছর পরে লাশের পাহাড় সৃষ্টি করে রক্ত নদীর বালুচরে।
এলে শত সহস্র বছর পরে লাশের পাহাড় সৃষ্টি করে রক্ত নদীর বালুচরে। রাখালির বাঁশির সুরে বাউলের এক তারাতে কবি গেয়েছিল কোনো কালে।
রাখালির বাঁশির সুরে বাউলের এক তারাতে কবি গেয়েছিল কোনো কালে।
ধন ধান্যে পুষ্প ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা।
ধান্যে পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা।
তুমি এলে কান্নার সাগর বেয়ে, গুম হত্যা ব্যভিচার আর জালিমের অত্যাচারের অনলে পুরে, পাড়ি দিয়ে এক সাগর রক্তের বিনিময়ে।
তুমি এলে কান্নার সাগর বেয়ে গুম হত্যা ব্যভিচার আর জালিমের অত্যাচারের অনলে পুড়ে, পাড়ি দিয়ে এক সাগর রক্তের বিনিময়ে।
তোমার আশার সংকেত কবি মনে দোলা দিয়ে যায়, তাই কবি গায়ে দিবানিশি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
তোমার আশার সংকেত কবি মনে দোলা দিয়ে যায়, তাই কবি গায়ে দিবানিশি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
বুভুক্ষরা কাঁদে কারাগারে, শক্তির আধার ভর করে বলে, লাথিমার লাথিমার ভাঙরে তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা ফেল উপরি কারার ওই লৌহ কপাট।
বুভুক্ষরা কাঁদে কারাগারে, আধার ভর করে বলে, লাথিমার ভাঙরে তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা ফেল উপরি কারার ওই লৌহ কপাট।
কবি নতুন গীতির সৃষ্টি করে গেয়ে ওঠেন, চল চল চল।
কবি নতুন গীতি সৃষ্টি করে গেয়ে ওঠে, চল চল ঊর্ধ্বে গগনে বাজে মাদল, হুঙ্কারে আয়ুবি মসনদ কাঁপে থর থর।
ঊর্ধ্বে গগনে বাজে মাদল, হুঙ্কারে আয়বি মসনদ কাঁপে থর থর। পলায়ন করে শাসক দল।
পলায়ন করে শাসক দল।
জন্মভূমি তুমি স্বাধীন হয়েছ ঠিকই, পেয়েছি স্বাধীনতা, ধরে রাখতে পারেনি নেতাকে, ইহাই বাস্তবতা।
জন্মভূমি তুমি স্বাধীন হয়েছ ঠিক, পেয়েছি স্বাধীনতা, ধরে রাখতে পারেনি তাকে, ইহাই বাস্তবতা।